पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे।
একবার শুধু বর্ডারটা ক্রস করে আয় দাদা, তখন এই লম্বা কথা বা লম্বা জিহ্বাটা আছে না, ওটা টাইনা চিরে ফেলবো দাদা, একদম সেটা ভেঙ্গে একদম হাতে ধরে দিব দাদা। হোয়াটসঅ্যাপ জনগণ, this is Saikat.
السلام عليكم.
আমাদের পাশের দেশ ইন্ডিয়ারা আমাদের কাছ থেকে অনেক কিছু চায়, তাদের অনেক দাবি। এখন আমাদের কাছ থেকে তারা এগুলা কেন চাইতেছে? তাদের যৌতুক হিসেবে এগুলো চাইতেছে। তো আমরা যেহেতু মেয়ে বিয়ে দিছি বা মেয়ে বেগে চলে গেছে, তাও তো জামাই তো আমাদের, আমরা যৌতুক হিসেবে দিব। এখন কি কি চাইতেছেন আপনারা?
চট্টগ্রাম, বগুড়া, রংপুর, সিলেট हमारा इंडिया का एक प्रदेश बनाना।
ও, আপনারা আমাদের দেশের এগুলো দখল করে নেবেন তো? তো চলেন আপনাদেরকে একটা সুখবর শোনাই যে আমাদের দেশের এগুলো দখল করতে হলে একটু একটু শুনেন কষ্ট করে।
এই অবস্থায় ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বাংলাদেশকে পরমাণু বোমা দেওয়ার হুঙ্কার। পাকিস্তানের পরমাণু বোমাও নাকি তাদের জন্য রাখা।
দেখেছেন দাদা, আপনাদের জন্য এত বড় বোমা রেডি করে রেখে দিয়েছে, একদম এভাবে থেকে এভাবে চলে যাবেন দাদা। এখানে তখন চোখও দেখবেন না, এই যে ময়ূখ রঞ্জন ঘোষ নাকি কি মলম বিক্রেতা, ওনারও পাইবেন না, সবগুলা ভবের দেশে চলে যাবেন দাদা। তো এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে সবাই ভালোভাবে ব্যবহার করুন, সবাই ভালোভাবে চলুন। আর আপনাদের কলকাতার যে কেমন অবস্থা দাদা, সেটা আমরা ভালো করে জানি দাদা। ওই যে একটা ইলিশ মাছ কিনে সেটার পঁয়ত্রিশ টুকরা চল্লিশ টুকরা করে খাওয়া দাদা, ওইগুলা বাদ দিয়ে দেন। ওইগুলা করে গার মধ্যে শক্তি পাবেন না তো, যে একটা ইলিশ মাছকে পঁয়ত্রিশ টুকরা চল্লিশ টুকরা করে খাইতেছেন আর বলতেছেন যে bangladesh ধ্বংস করে দিব, আপনারা এটা করে দেন সেটা করে দেন, bangladesh শেষ করে দিব। দাদা পারবেন না দাদা, গায়ের মধ্যে শক্তি নাই তো দাদা আপনাদের। আপনার গায়ের মধ্যে শক্তি যোগান দাদা, এভাবে এভাবে শক্তি যোগান, প্রোটিন খান দাদা।
bangladesh কি তোর একার? bangladesh কি তোর একার?
আরে না না, bangladesh হলো তোর বাপের আর তোর বাপ আমি। ওই যে একটা ডায়লগ আছে না,
bangladesh কি তোর একার?
নেই রে তেরা বাপ কা তেরা বাপ ম্যান।
मस्जिद में घुसकर चुन चुन कर मारेंगे। चौबीस घंटे के लिए पुलिस को छुट्टी पर भेज दो, hindu ताकत दिखा देंगे।
আর দেখতেছি যে তারা কথায় কথায় রিলিজন টেনে নিতেছে, ধর্ম, hindu মুসলিম hindu মুসলিম, শুধু এটা নিয়ে আসতেছে যে আমরা হিন্দুদের পক্ষে, আমরা মুসলিমদের পক্ষে। বলছি কি দাদা, এগুলা বাদ দেন, এগুলা বাদ না দিলে আপনারা ভুলে যাবেন না এটা bangladesh, এটা দিল্লি না, এটা bangladesh, এটা গুজরাট না। এখানে একদম সবার দৌড়ে দৌড়ে কল্লা ফালাই দেওয়া হবে একদম। এগুলো ভুলে যাই না, আমরা hindu মুসলিম আমরা সবাই একতাভাবে একভাবে একসাথে bangladesh এ বসবাস করব, বসবাস করতেছি অলরেডি, এত বছর বসবাস করছি। বাট এই যে hindu মুসলিম, এটা ইন্ডিয়া না যে hindu মুসলিম করলে hindu মুসলিম হয়ে যাবে। আর যারা হইতেছে তারা বেকুব বোকাচোদা। এই যে কুমিল্লা নিয়ে যাবেন, নোয়াখালী নিয়ে যাবেন, চট্টগ্রাম নিয়ে যাবেন, এরপরে আরো খুলনা নিয়ে যাবেন, একটু কষ্ট করে আসেন। আপনাদের এগুলোর সাথে এই চারটার সাথে আপনাদেরকে বামন বাড়িয়েও দিয়ে দিব, এটাও নিয়ে যান সাথে করে যদি আপনাদের হেডম থাকে।
जय श्री राम दोस्तों, मेरा नाम है शबनम शेख, मैं एक भारतीय सनातनी मुसलमान हूँ।
নিয়ে সনাতনী মুসলমান,
मेरे हाथ में जो फ्लैग है ये bangladesh का फ्लैग है। इनकी औकात नहीं है कि मैं इनका फ्लैग भी अपने हाथ में लूँ, मेरी तौहीन है, तौहीन है ये। तो इनकी इतनी
পকড় লিয়া পকড় লিয়া সালে। দেখছেন, ইনি হলো এমন মুসলমান। একজন মুসলমান মেয়ে যদি সে ওই মিয়া খলিফা না হয় আর কি, তাহলে এরকম পোশাক পরে আসবে না। আর বুঝছেন, আপনাদের দেশের ফ্ল্যাগ এমন কোনো দামি কিছু না যে আমরা বের করতে পারবো না। একটা দশ টাকা দিলে কম্পিউটার দোকান থেকে প্রিন্টেড করে বের করে নিয়ে আসতে পারতাম, এনে এখানে এখানে চিরতে পারতাম, চিরে দেখাইতে পারতাম। আপনারা যে কন্টিনিউয়াসলি আমাদের দেশের পতাকা, আমাদের দেশের ফ্ল্যাগকে নিয়ে এগুলা করতেছেন না, এগুলা বাদ দিয়ে দিন। নাহলে আমরা একদম সুন্দর করে টয়লেটে নিয়ে আপনাদের ফ্ল্যাগকে টয়লেটে নিয়ে বিছিয়ে ওইখানের মধ্যে মলমূত্র ত্যাগ করবো এবং সেগুলো ভিডিও করে আপনাদের কাছে পাঠিয়ে দিব দাদা। তো আজকের জন্য এটুকু দাদা। আপনাদেরকে বলতেছি, bangladesh দখল করার চিন্তা ভাবনা বাদ দিয়ে দে দাদা, রাজুদার কাছে যাবেন, ওইখানে তিনটা পরোটা, একটা ডিম, আনলিমিটেড সবজি খাবেন, আর ডিমটা আছে না ওইটা আপনাদের পিছন দিয়ে দিয়ে বসে থাকেন দাদা। এই bangladesh দখল করার চিন্তা বাদ দিয়ে দেন দাদা। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাদা ডিমটা বের করবেন না যতক্ষণ পর্যন্ত না আমি আবার বলতেছি। খোদা হাফেজ।